হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যে কিভাবে আমি এন্ট্রি দিব সেটাই বুঝতে পারছি না। এটা হচ্ছে দুই তারিখের ভিডিও। দুই তারিখের রাত বারোটার সময় এই যে ডেকোরেশন করেছি, বরের জন্মদিনের জন্য ডেকোরেশন করা হয়েছে, সবটাই নিজে হাতে করেছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে বেলুন সাজিয়েছি, এখানে দেখো ফুল দিয়ে সাজানো হয়েছে, চকলেট দেওয়া আছে চারিদিকে, আর এখানে কেকটা রেডি করে নিয়েছি। সবটাই ওকে সারপ্রাইজ দিয়েছি, কারণ আমি নিজে হাতে করছি, কেউ তো তেমন ছিল না ওই জন্য। তো আমি নিজে হাতেই সবটা যা করেছি নিজে হাতেই। আর ওকে বলে দিলে তো সারপ্রাইজটা থাকছে না, তাই না? সারপ্রাইজ দেওয়ার জন্য তো নিজে হাতেই করতে হবে। তো এই যে এইভাবে ডেকোরেশন করেছি কয়েকটা ফুল দিয়ে আর বেলুন দিয়ে। তো এখন বাজে রাত বারোটা, রাত বারোটার সময় কেকটা কাটছে। এখন অনেকটাই জোরে আমি কিন্তু বক্সে গান দেওয়া হয়েছে, ওই যে হ্যাপি বার্থডে গান, তো জানোই তো গানটা কেন দিচ্ছি না। তো এই যে কেকটা কাটছে, মেয়েও কাটছে, দুজনে এখন কেক কাটছে। আর পাশে বাটিতে আছে পায়েস। তো বিকেলের দিকে পায়েসটা করা হয়েছিল, সকাল থেকে ব্লগটা শুরু করিনি, সবটা সারপ্রাইজ ছিল। ভাবলাম যে রাত বারোটা থেকেই শুরু করি। তো এখানে দেখো এই গিফটটা আমি ডেকোরেশন করে সাজিয়েছি, এই গিফটটাও আমি নিজে হাতেই করেছি। তো এই যে কী কী আছে তোমরা দেখো, এই গিফটের মধ্যে একটু হালকা ডেকোরেশন করেছি নিজে হাতেই। একটা ক্যাপ আছে, আছে শার্ট, আর আছে পারফিউম, একটা আছে ওয়ালেট, বলে দিলাম তোমাদেরকে। তো সবটাই আমি নিজে পছন্দ করে মানে একা গিয়েছি। তো ওর যদি চয়েস হয় তো ভালো, নয়তো আবার চেঞ্জ করে নেওয়ার কথা বলেছি, যদি চেঞ্জ করে নেই তো চেঞ্জ করে নিবে। এই যে খুলে খুলে দেখছে এখন কেমন পছন্দ হচ্ছে কি, মেয়ে আবার খুলে দিচ্ছে ওর সঙ্গে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও বন্ধুরা, সকাল থেকে ব্লগ করিনি, আবার ইভিনিং থেকে শুরু করছি। এখানে পেঁয়াজটা ভাজা করছি, বরের জন্মদিন বলে কথা, কিছু তো একটু স্পেশাল কিছু হওয়া দরকার, তাই না? তো এখানে পেঁয়াজ ভাজা হয়েছে, আলুটা ভেজে তুলে নিয়েছি, আলুটা সেদ্ধ করে আলু ভেজে তুলে নিয়েছি। আর এখানে চালটা জলে ভিজিয়ে রেখেছি, বুঝতে হয়তো কেউ পারছো কি হবে। তো এই যে ইভিনিং টাইম থেকে শুরু হয়েছে, মানে পাঁচটা বাজে এখন। তো এখন বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি আর রুমের মধ্যে হচ্ছে বিরিয়ানি, ও জাস্ট জমে যাবে। আমার না অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, অনেক দিন, প্রায় পাঁচ ছয় দিন মতো ব্লগই দিইনি। তো ওই যে তোমাদেরকে বলে দিচ্ছি দুই তারিখের ব্লগ এটা। তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ব্লগ দেওয়াই হয়নি। আমার শরীরটা ভালো ছিল না, শরীরটা খারাপও ছিল, মেয়েরও শরীর খারাপ ছিল, ওই যে জ্বর এখন ঠান্ডা লাগা এসবই হচ্ছে। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, ঝমঝম করে ভালোই বৃষ্টি হচ্ছে। আর রুমের মধ্যে এখন রান্না চলছে, চলো রান্নার দিকে যাই। এখানে দেখো পাতলা করে মাটনের ঝোল করেছি, বেশি রিচ হবে না ওই জন্য পাতলা করে ঝোল করেছি। আর এখানে কেওড়া জল, গোলাপ জল, আতর, একটু হলুদ। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা, আলু ভাজা হয়ে গেছে, সমস্ত রেডি। চালটাও ভিজে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। এখানে জল বসিয়ে দিয়েছি।
ভাতের জন্য। বেশিক্ষণ লাগে না, দশ থেকে পনেরো মিনিট লাগে ভাতটা হতে। আর এই যে এগুলো এখন দিয়ে দিব, লবণ আছে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সমস্তটাই এই জলে দিতে হবে ভাত মানে চালটা দেওয়ার পরে। এটা গরম হয়ে যাক জলটা। এখানে ফুটেও গেছে জলটা, চালটাও দিয়েছি, সমস্ত মশলাগুলোও দিয়ে দিয়েছি, একদম পুরো নামিয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, কে কে খাবে চলে এসো। এটাই আমাদের আজকে ডিনার। এই যে তুলছি এখন, সবাই খাবো। একটু রিচ হয়ে গেছে বন্ধুরা, পরে তো ভয়েস দিচ্ছি তার জন্য বলছি একটু রিচ হয়ে গেছে, কারণ এই মাটনে ছিল সব চর্বি, ওটাতেই হয়ে গেছে। রাত্রে আর কোনো ব্লগ শ্যুট করিনি, ওই যে খাওয়া থেকেই শেষ করে দিয়েছি। এটা হচ্ছে আবার পরের দিনের ভিডিও, ছোট ছোট ক্লিপ ছিল, ওটাই তোমাদেরকে শেয়ার করছি। সেভাবে ব্লগ তৈরি করতে পারছি না, শরীরটা খারাপ ছিল ওই জন্যই। তো এই যে এখানে আবার অফিসে ওদের সবাই একসঙ্গে সেলিব্রেশন করছে, কেক নিয়ে এসেছে বন্ধুগুলো, সমস্ত স্টাফগুলো মিলে এখন কেক মাখামাখিও চলছে, আবার খাওয়াও চলছে। দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। একজনকে বলেছি যে ক্যামেরাটা শ্যুট করেছে এবং আমাকে দিয়েছে, আমি বলেছিলাম ভিডিও করে রেখো, তো দিয়েছে। কেকটা মাখামাখিই চলছে বেশি খাওয়ার থেকে। এই যে একে দিয়েছিলাম ভিডিওটা বানাতে, ওভাবে বানিয়ে দিয়েছে একে।
Happy birthday to you. Happy birthday dear Ripon. Happy birthday to you.
আর এটা হচ্ছে সন্ধ্যার সময় ওই দিনেই, এটা হচ্ছে যেখানে ওরা একসঙ্গে বন্ধু মিলে বসে থাকে। ওটা তো অফিসে দেখালাম, এটা এক জায়গায় বসে থাকে সব বন্ধুগুলো মিলে আড্ডা দেয়, ওখানকার ভিডিও। আজকে একেবারে ছোট্ট ছোট ক্লিপ দিলাম, আর ভিডিওটা ছোট হয়েছে। ভালো লাগলে যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।